সংসারের কাজগুলো একটু বুঝে শুনে চিন্তা ভাবনা করে করলে অল্প সময়ে অনেক বেশি কাজ করা যায়। বিশেষ করে আমার মতো যারা গৃহিণী আছেন, একা হাতে সংসারের সব কাজ করে থাকেন। এই তো আজকেও রান্না বান্নার পাশাপাশি বাসায় অতিরিক্ত অনেক কাজ করে নিয়েছি। মেয়ের রুমটা ডিপ ক্লিনিং করে নতুনভাবে সাজিয়ে নিয়েছি, সেই সাথে ঝটপট রান্না করলাম, একটু সাদা পোলাও করে নিয়েছি। আগের ভিডিওতে আমার রান্নাঘরের একটা কর্নার দেখানোর পরে অনেক আপুর প্রশ্ন ছিল রান্নার পরে আমি হাঁড়ি পাতিল কোথায় রেখে থাকি, সেটাও আজকে দেখিয়ে দিব। এই তো আজকে নাস্তা খাওয়ার পরে ব্লগটা শুরু করে দিয়েছি। ফ্রিজ থেকে কি রান্না করব সেটাই বের করে নিচ্ছি। আসলে রান্না করতে হলে তো প্রথমে কি রান্না করব সেটা ভিজিয়ে রাখতে হবে। মাছ মাংস যেটাই রান্না করি না কেন সেটা ভিজতে থাকে, এরই পাকে আমি অন্য কাজ শুরু করে দেই। এভাবে স্টেপ বাই স্টেপ চিন্তা ভাবনা করে কিভাবে সংসারের কাজগুলো ম্যানেজ করি সেটাই আজকের পুরো ব্লগটা দেখলে জানতে পারবেন। এই তো এখানে কলিজা, কিছু ফ্যাপসা ছিল, সেগুলো ভিজিয়ে দিয়েছি। আর আজকে মেয়ের রুমটা যেহেতু ডিপ ক্লিনিং করব, তাই ভাবলাম ওর রুমের জানালার পর্দাটাও চেঞ্জ করে ফেলি। পর্দাটা খুলে নিয়ে জানালা এবং চারপাশটা ভালো করে ঝেড়ে নিয়েছি। এখন বেড কভার, পিলো কভার সব খুলে নিয়ে আবারও ভালো করে ঝেড়ে নিয়েছি। আর যে বেড কভারটা আজকে নতুন দিব সেটা বের করে নিয়েছি। আর বেড কভারের সাথে ম্যাচিং করা পিলো কভার, পর্দা সব কিছু আমি এভাবে একটা পিলো কাভারের ভিতর ঢুকিয়ে রেখে দিই, এতে করে হারিয়ে যায় না। অনেক সময় আমরা বেড কভারের একটা পিলো কভার খুঁজে পাই না, এভাবে করে একটা পিলো কভারের ভিতর সব ঢুকিয়ে রাখলে কিন্তু সহজে পাওয়া যায়। এই তো আরও একটা পর্দা লাগিয়ে নিয়েছি। তবে এই বেড কভারের সাথে একটা পর্দা ম্যাচিং করা আছে, যেটা নেটের ছিল, সেজন্য লাগানো হয়নি, কারণ ওইদিকে যেহেতু পূর্ব সাইড, সকালবেলা অনেক বেশি রোদ আসে নেটের পর্দা দিলে, সেজন্য আর দেওয়া হয়নি। আর এখন বেড কভারটা দিয়ে এভাবে একটু রুমটা ভালো করে গুছিয়ে নিয়েছি। সংসারের অন্য কাজগুলো করি বা না করি, বেডগুলো যদি ভালো করে টান টান করে গুছিয়ে রাখা যায়, আমার কাছে মনে হয় মনটা ভালো হয়ে যায় তাকালে। আর এখানে বেড কভারের সাথে ম্যাচিং করে একটা শাপলা ফুল দিয়েছি, যেটা গোলাপি কালার ছিল, একেবারে ম্যাচিং হয়ে গিয়েছে। এভাবে করে পুরো রুমটা ডিপ ক্লিনিং করে আজকে গুছিয়ে নিয়েছি। আর এই যে সাইড টেবিলের কাভারটাও কিন্তু আমার বানানো। আমি যখন যে বেড কভার কিনে থাকি সেই বেড কভারের সাথে ম্যাচিং করে সব কিছু বানিয়ে নেওয়ার চেষ্টা করি। আর এই যে পর্দাটাও কিন্তু চেঞ্জ করে দিয়েছি, এখানে আগে নীল পর্দা ছিল, ওটা ওয়াশ করতে হবে, আর এখন গোলাপিটা দিয়েছি। এভাবে করে পুরো রুমে গোলাপি একটা থিম দেওয়ার চেষ্টা করছি। এখন চলে আসলাম আরও গুরুত্বপূর্ণ একটা কাজে। এই যে আমার ড্রয়িং রুমে একটা শু র্যাক আছে, এটার ভিতরে অনেক জায়গার অনেক জিনিসপত্র আছে। বিশেষ করে যে জুতাগুলো একেবারে ব্যবহার করা হয় না, ফ্রেশ ইউজ, বা জিদনির বাবার অনেকগুলো শু আছে, সেগুলো এখানে রাখা হয়। সেগুলো আজকে বের করে ভালো করে সব ক্লিন করে নিচ্ছি। আসলে যদিও দরজাটা লাগানো থাকে, কিন্তু ভিতরে অনেক বেশি ধুলাবালি পড়ে। আর এখানে আমার কিছু ডিআইওয়াই এর জিনিসও আছে। সব কিছু ভালো করে বের করে ক্লিন করে রেখে দিয়েছি। এখন উপরটাও ক্লিন করে নিচ্ছি।
সকালে নাস্তা খাওয়ার পরে কিছু গোছ গাছের কাজ করে নেই, তারপরে যা রান্না করব তা ভিজিয়ে এভাবে অতিরিক্ত কাজগুলো করে নেই রান্নার আগেই। আর এখন সব রুমের কাজ শেষ করে চলে আসলাম রান্নার কাজে। ওই যে পেপসার কলিজা ভিজিয়ে রেখে দিয়েছি, সেগুলো কিন্তু ছেড়ে গিয়েছে, এখন কেটে নিচ্ছি। আর পেপসা কলিজা এগুলো কখনো আমি ফ্রিজে কাঁচা রাখি না, একটু লবণ আর হলুদ দিয়ে সেদ্ধ করে তারপরে রেখে দেই। এখন ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর আজকে রান্নার তেমন ঝামেলাই করব না, এভাবে একটা রান্নাই করে নিব, কারণ একটুখানি দেরি হয়ে গিয়েছে। আবার জিদনিকে স্কুল থেকে আনতে যেতে হবে, কোচিংয়ে নিতে হবে, সব কিছু মিলিয়ে একেবারে সময় পাবো না, সেজন্য একটা রান্নাই করে নিচ্ছি। সব মশলা কষিয়ে পেপসা কলিজাগুলো ধুয়ে দিয়েছি, এখন এগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন আমি মশলা দিয়ে বসাচ্ছিলাম তখন কারেন্ট চলে গিয়েছিল, 10 মিনিটের মতো কারেন্ট ছিল না, তাই সেটা শেয়ার করা হয়নি। এখন পরিমাণ মতো গরম পানি দিয়েছি আর একটা আলু দিয়ে দিচ্ছি। ওই যে আমার মেয়ে খেতে গিয়ে অবশ্যই আলু খুঁজবে, সেজন্য একটা আলু দিয়েছি। স্কুল থেকে এসে জিদনি বলল সে পপকর্ন খাবে, তাকে আবার একটু হাত খালি করে পপকর্ন ভেজে দিচ্ছি। এই তো পপকর্ন ভেজে তাকে দিয়ে দিচ্ছি, আমিও গিয়ে একটুখানি খাবো। তার আগে আমি পোলাওটা একটু বসিয়ে দিয়ে এখানে পেঁয়াজের সাথে কিছুটা আদা রসুন বাটা, তেজপাতা, দারুচিনি দিয়েছি। চালটা ভেজে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এই মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ চাল দিয়েছি, মানে হাফ কেজি পরিমাণ। আর এই কাপেরই 2 কাপ পরিমাণ পানি দিয়েছি, ফুটন্ত গরম পানি। আর দেখুন পানিটা শুকিয়ে এখন পাতিলের নিচে লেগে যাচ্ছে, এমন অবস্থায় চুলার আঁচটা একেবারে নিবু নিবু করে দমে রেখে দিয়েছি ঢাকনা দিয়ে। আর এখন ওই যে পেপসা রান্নাটা হয়ে এসেছে, কয়েকটা কাঁচামরিচ আর কিছুটা গরম মশলার গুঁড়ো দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে বাগার দিয়ে দিচ্ছি। এই পেপসা রান্নাটা একেবারে ভুনা ভুনা করিনি, হালকা একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু পোলাও দিয়ে খাবো আমরা। আর আমার মেয়ে সবসময় ঝোল কিছু খেতে পছন্দ করে। এই তো দুটো রান্নাই হয়ে গিয়েছে, তবে পোলাওটা এই যে একেবারে অনেক বেশি ঝরঝরে আর সাদা হয়েছে। এখন উপর থেকে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি, তার আগে কিন্তু কয়েকটা কাঁচামরিচও দিয়েছি, কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি। যেহেতু কলিজার পেপসা রান্না করে নিয়েছি, যদি সাদা ভাত রান্না করতাম সাথে কিন্তু একটা সবজি বা ডাল রান্না করা লাগতো, সেজন্য আমি সাদা পোলাও করে নিয়েছি। এখন আর কিছুর প্রয়োজন হবে না। এভাবে বুঝে শুনে কাজ করলে সংসারের কাজগুলো সহজ হয়ে যায়। আর এই যে রান্নার পরে অনেক আপু জিজ্ঞেস করছেন আমার গরম পাতিলগুলো বা রান্না করা পাতিলগুলো কোথায় রেখে থাকি। এখানে আমার একটা র্যাক আছে, যেই র্যাকের মধ্যে 5টা পাতিল রাখা যায়। যাই হোক, এখন খেতে চলে এসেছি, তবে একা একা খেতে হচ্ছে। আমার মেয়ে স্কুল থেকে এসে কোচিংয়ে চলে গিয়েছে, আর একাই খেতে হচ্ছে, কিছুই করার নেই। আজকে রান্নাটা অনেক বেশি মজার হয়েছে। আপনাদের কাছে পুরো ব্লগটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকে খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।